প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি nobir jiboni থেকে কিছু দুঃখের সময় আলোচনা করব, তাতে আমাদের আশাবাদী থাকার সূত্র খুঁজে পাব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। nobir jiboni থেকে দুঃখের সময় আশাবাদী থাকার সূত্র। সাহস এবং ধৈর্যের সাথে কঠিন সময়কে পরাজিত করা একটি প্রকৃত সাহসিকতা। যারা কঠিন সময়ে হতাশ হন না এবং মনোযোগী হন তাদের অসাধারণ গুণাবলী রয়েছে। প্রকৃতপক্ষে যখন কঠিন চ্যালেঞ্জ আঘাত করে, এটি হয় আপনাকে ধ্বংস করে, কিন্তু ভালো ব্যাপার হলো কষ্টগুলো আমাদের সহজকে মূল্য দিতে সাহায্য করে। এখন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কিছু ঘটনা শেয়ার করতে চাই, যাতে তিনি দুঃসময়ে কিভাবে কাজ করেছিলেন তা তুলে ধরতে, যাতে এটি আপনাকে ইতিবাচক থাকতে এবং আপনার আত্মাকে উচ্চ রাখতে সাহায্য করে। এটি বস্তুত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দুঃখের বছরকে প্রদর্শন করে। আমাদের জীবনের নিদর্শন পাওয়ার জন্য প্রস্তুত করা হলো। এবার ওনার জীবনের দুঃখের বছরের কিছু কথা তুলে ধরার চেষ্টা করলাম। প্রথমেই বলবো আবু তালিবের মৃত্যু। এটি নবুয়তের দশম বছর। বনু হাসিমের দীর্ঘ সামাজিক অর্থনৈতিক বয়কটের পর মক্কার পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরে আসছিল। ইতিহাসবিদরা জানাচ্ছেন যে কুরেশরা মক্কায় প্রায় 3 বছর ধরে মুসলিমদের উপর একটি দমবন্ধ বয়কট চালু করেছিল। এই বন্দিদশা শেষ হলেই মুসলিমরা স্বস্তির নিঃশ্বাস ফেলে। নবীর চাচা এবং তার তত্ত্বাবধায়ক আবু তালিব এই বিচারের মাধ্যমে খুব কষ্ট পেয়েছিলেন এবং অসুস্থ হয়ে পড়েছিলেন। তার বয়স হয়েছিল 70 বছর। অবরোধের কষ্ট তার স্বাস্থ্যকে দুর্বল করে দিয়েছিল। মক্কাবাসীরা এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কের কথা বলার সুযোগ হিসেবে গ্রহণ করেছিল। তার শেষ মুহূর্তে আবু জাহেল এবং আবদুল্লাহ ইবনে আবি উমাইয়া এর মতো কুরেশের কিছু বিশিষ্ট ব্যক্তি তাকে দেখতে আসেন। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার চাচার সম্পর্কে ভালোভাবে অবগত ছিলেন।
তারা আশা করছিল যে নবী তার চাচার মৃত্যুর কামনার কথা শুনবেন, কিন্তু তাদের মধ্যে কোনো মীমাংসা হয়নি। নেতৃবৃন্দ ইসলাম গ্রহণে অনিচ্ছুক ছিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিশ্বাসে স্পষ্ট ছিলেন। নবী চেষ্টা করেছিলেন যে তারা ইসলাম গ্রহণ করবে এবং আবু তালিবকে শেষ নিঃশ্বাস পর্যন্ত রাজি করাবেন। দুঃখজনকভাবে তিনি তার পূর্বপুরুষদের বিশ্বাসের উপর জোর দিয়েছিলেন এবং অবশেষে অবিশ্বাস অবস্থায় মারা যান। কেউ কেবল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতির জন্য নয়, আবু তালিবের সত্যকে অস্বীকার করার জন্য ও দুঃখের কথা কল্পনা করতে পারে। তবুও আবু তালিব ছিলেন অহংকারী কুরেশদের বিরুদ্ধে প্রতিরক্ষার টাওয়ার। তিনি কুরেশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিচ্ছিন্ন হতে দেননি। সবাই জানত তার মৃত্যু মানে তার ভাইপো এবং মুসলমানদের জন্য রাজনৈতিক সুরক্ষা হারানো। এটি ছিল 40 বছরের দীর্ঘ নিঃস্বার্থ সম্পর্ক। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদের প্রতি যে ভালোবাসা এবং যত্ন দেখিয়েছিলেন তা প্রশংসনীয়। এর কিছুদিন পরেই আবু লাহাব আবু তালিবের গোত্রের প্রধান হয়ে ওঠে, যার মুমিনদের প্রতি ঘৃণা ও শত্রুতা কারো থেকে গোপন ছিল না। প্রাথমিকভাবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার জন্য বংশের ইচ্ছা মেনে চলেন, কিন্তু দ্রুত তার পূর্ব শত্রুতার দিকে ফিরে যান। এই উন্নয়নের সাথে সাথে নগরবাসীর দ্বারা রসুলকে নিপীড়ন, অপমান, অসম্মান চরম পর্যায়ে পৌঁছেছে। অনেক অসম্মানজনক অপ্রীতিকর কাজ ছিল যা এই কঠিন সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্যের সাথে সহ্য করেছিলেন। যাই হোক না কেন, তিনি তার মিশন অব্যাহত রেখেছিলেন এবং মানুষকে আল্লাহর একত্বের দিকে আহ্বান করতে থাকেন। এবার হজরত খাদিজার মৃত্যু। চাচার ইন্তেকালের মাত্র 2 মাস পর নবীর উপর আরেকটি বিপর্যয় নেমে আসে। তার প্রিয় সহচর, স্নেহময়ী স্ত্রী এবং তার সন্তানদের মা খাদিজা রাদিয়াল্লাহু আনহু তাআলা মৃত্যু হয়। দুঃখের বিষয়, এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের কেন্দ্রীয় স্তম্ভ, তার জীবনের ভালোবাসা হারিয়েছেন। এই বিচারে তার অভ্যন্তরীণ শক্তি আঘাতপ্রাপ্ত হয়েছিল। 25 বছর ধরে তারা একে অপরের সাহচর্য ভাগ করে নিয়েছে। মৃত্যুর সময় খাদিজার বয়স হয়েছিল 65 বছর এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 50।
এই দিনগুলো ছিল রসুলের পরিবারের জন্য বিষণ্ণ করুণ দিন। খাদিজা বিনতে খুয়াইলিদ হলেন প্রথম মহিলা যিনি তার দাওয়াতে বিশ্বাস করেছিলেন এবং সমস্ত সংকটময় পরিস্থিতিতে সাহসিকতার সাথে তার পাশে দাঁড়িয়েছিলেন। বিশুদ্ধ হৃদয়, মন ও আত্মার সাথে তার আধ্যাত্মিক সঙ্গী যিনি সর্বদা তার যন্ত্রণাকে সান্ত্বনা দিতেন, তিনি ছিলেন তার সেরা ব্যক্তি, যিনি তার কষ্ট লাঘব করতেন এবং সর্বদা তার মনোবল বাড়াতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি সন্তুষ্ট হন এবং তিনি সর্বোত্তম প্রতিদান দিতে পারেন। এবার উপসংহার। আল্লাহ তাআলা সমগ্র মানবজাতির জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদাহরণ দিয়েছেন, ফলে তার জীবন ও চরিত্র থেকে শিক্ষা নেওয়ার গুরুত্বপূর্ণ অংশ। ১ নম্বর, তার পরীক্ষা নিরীক্ষা ও কষ্টগুলো কম ছিল না, কিন্তু সেই সময়েও তিনি আল্লাহর উপর ভরসা রাখতে ভোলেনি। ২ নম্বর, আশাবাদ অদ্ভুত পরিস্থিতি পরিচালনার করার মূল চাবিকাঠি। নবীজির জীবন প্রমাণ যে তিনি ছিলেন আশাবাদের ঝর্ণা। যতই দুঃখ তাকে আঘাত করুক, শত্রুদের আচরণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা হৃদয় বিদারক ছিলেন না কেন, তিনি তার মিশন ত্যাগ করেননি। ৩ নম্বর, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরম ধৈর্য সহকারে তার প্রিয়জনদের হারান। যেমনই কোরআন শরীফের আয়াত স্পষ্ট ভাষায় ব্যক্ত করছে যে, আর আমরা অবশ্যই তোমাদের কিছু ভয়, ক্ষুধা এবং ধনসম্পদ, যান ও ফল ফসলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব, তবে ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। কুরআনে আল বাকারা ১৫৫। এই বা অনুরূপ ঘটনার কারণে কেউ দাবি করতে পারে না যে ইসলাম কোনো বিশেষ ব্যক্তির সাহায্যে সফল হয়েছে, বরং এটি আল্লাহর সাহায্য ও সুরক্ষার কারণে হয়েছে, কারণ তিনি সকল বিষয়ে সর্বোত্তম নিয়ন্ত্রক। সুতরাং বিশ্বাসী হিসাবে আমাদের উচিত আল্লাহ তাআলার আদেশ এবং আদেশের সাথে সমস্ত পরিস্থিতিতেই ধৈর্যশীল ও বশ্যতা বজায় রাখা উচিত। যত কঠিন বিপর্যয় আসুক না কেন বা যতই কঠিন বিষয় হোক না কেন, আমাদের জীবনের যেই আসে এবং চলে যায় না কেন, আমাদের সর্বদা মনে রাখা উচিত এবং নিশ্চিত করা উচিত, জীবন এবং হৃদয় বলে নিঃসন্দেহে আমরা আল্লাহরই এবং অবশ্যই আমরা তার কাছেই ফিরে যাব। আল্লাহ যেন আমাদের নবীর মতো দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করার ক্ষমতা প্রদান করে। আমিন। আসসালামু আলাইকুম। জাযাকাল্লাহ খায়ার।